হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাতে শনির ক্ষেত্র। অর্থাৎ শনির ক্ষেত্র থেকেই আমাদের ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে। আমি জীবনে কতটুকু সুখী হব, জীবনে কতটুকু দারিদ্রতা ভোগ করব, আমার জীবনটা কেমনভাবে চলবে, সেটি কিন্তু নির্ধারণ করে একমাত্র শনি গ্রহ। কারণ আমাদের সুখ দুঃখ ব্যথা বেদনা, প্রেম ভালোবাসা আরাম আয়েশ সমস্ত কিছু নির্ভর করে কিন্তু শনির উপরে। কারণ আমরা সবাই জানি যে শনির যদি বক্রদৃষ্টি পড়ে, শনির যদি সাড়ে সাতি হয়ে থাকে, শনির যদি ধাইয়া হয়ে থাকে, শনির যদি দশা হয়ে থাকে, অন্তর্দশা হয়ে থাকে, তাহলে আমাদের জীবনে যথেষ্ট সমস্যা আসে এবং আমাদের যথেষ্ট স্ট্রাগল করা লাগে। অর্থাৎ আমাদের জীবনকে একরকম নিয়ন্ত্রণ করেই কিন্তু শনি গ্রহ। সুতরাং শনি গ্রহকে বাদ দিয়ে আমরা কখনোই কিছু করতে পারি না। কারণ শনিকেই বলা হয় কর্মফলদাতা, অর্থাৎ আমরা যেমন কর্ম করব তেমন ফল পাব। আর এই শনি কিন্তু আমাদের প্রচুর ধনে ধনবান করে থাকে। আমাদের জীবনের সাফল্য, আমাদের জীবনে ঐশ্বর্য, আমাদের জীবনের রাজ সম্মান, অর্থাৎ কোটি কোটি টাকার মালিক, এটি কিন্তু শনি আবার বানিয়ে থাকে। যে কারণে আমরা অনেকে বুঝে না বুঝে নীলা পাথর ব্যবহার করি। কাজেই আজকে আপনাদের সাথে আলোচনা করব এই শনি গ্রহকে নিয়ে, অর্থাৎ আমাদের হাতের শনি গ্রহের অবস্থান কেমন হলে আমাদের জীবনে দুঃখ, দারিদ্রতা, ব্যথা, বেদনা এগুলি চলে আসে, আবার ভালো হলে আমাদের জীবনে কি ঘটতে পারে, সেই বিষয়গুলি আজকে আলোচ্য বিষয়। সুতরাং এই ভিডিওটি থেকে শেষ পর্যন্ত থাকুন, তাহলে এই বিষয়গুলি আপনি বুঝতে পারবেন এবং আপনার হাতের সাথে আপনি মিলিয়ে দেখুন যে আপনার হাতের শনি গ্রহের অবস্থাটা কেমন রয়েছে। তাহলেই আপনি আপনার নিজের ভবিষ্যৎ সম্পর্কে বুঝতে পারবেন যে আপনার ভবিষ্যতে কি হতে চলেছে। কাজেই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের যে হাত রয়েছে, এই হাত বিশ্লেষণ করতে গেলে আমাদের যে কয়টি বিষয় দেখতে হয় সেটি হচ্ছে হাতের রেখা, হাতের গঠন, হাতের ক্ষেত্র অর্থাৎ গ্রহের অবস্থান, হাতের রং, এইগুলি বিচার করে আমরা একজন মানুষের ভাগ্য বিচার করে থাকি। এখন আমাদের যে সবচেয়ে এটিকে অনেকে বলে বুড়া আঙ্গুল বা বৃদ্ধাঙ্গুল। এর নিচে যে জায়গাটি রয়েছে এটিকে শুক্রের ক্ষেত্র বলে। এই তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে আপনার শনির ক্ষেত্র, এই আঙ্গুলের নিচে হচ্ছে বুধের রবি গ্রহের ক্ষেত্র এবং কনিষ্ঠ আঙ্গুলের নিচে এখানে হচ্ছে আপনার বুধের ক্ষেত্র, এর নিচে হচ্ছে আপনার মঙ্গলের ক্ষেত্র, এর নিচে হচ্ছে আপনার চন্দ্রের ক্ষেত্র এবং সবচেয়ে মধ্যে যে জায়গাটি রয়েছে এটি হচ্ছে আপনার কেতু গ্রহের ক্ষেত্র। এই হচ্ছে আপনার গ্রহের অবস্থান। এবং রেখা হিসেবে যদি আমরা দেখি তাহলে এই যে রেখাটি আপনি দেখতে পাচ্ছেন এই রেখাটিকে বলা হয় আয়ু রেখা বা লাইফ লাইন বা জীবন রেখা। এটির গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি। এরপরে যে রেখাটি রয়েছে এটিকে বলা হয় শিরোরেখা। এই শিরোরেখা বা মস্তিষ্ক রেখা এটি আমাদের স্মৃতিশক্তি বা মেধা, আমাদের জ্ঞান এগুলিকে নির্ভর করে। এরপরে আপনার এই যে রেখাটি রয়েছে এই রেখাটিকে বলা হয় হৃদয় রেখা বা হার্ট লাইন। আমাদের জীবনের যে সমস্ত ঘটনাগুলি থেকে আমরা ব্যথা, বেদনা, আঘাত, মনোকষ্ট, মনোবেদনা যেগুলি আসে সেগুলি কিন্তু এই হৃদয় রেখা থেকে আসে। এরপরে এখানে যে রেখাটি এভাবে উঠে যায় সেটিকে বলা হয় ভাগ্যরেখা এবং এখানে যে রেখাটি থাকে সেটিকে রবি রেখা বলে এবং প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে যে রেখা থাকে সেটিকে সেই রেখাই বলা হয়ে থাকে। তো আমাদের আজকের বিষয় হচ্ছে আপনার শনির ক্ষেত্র। এখন শনির ক্ষেত্রটা কেমন হলে আপনি বুঝবেন এটি ভালো না খারাপ? দেখেন, শনির জায়গাটি যদি এখানে দাবানো হয় অর্থাৎ নিচু হয়ে থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার শনির ক্ষেত্রটি খারাপ রয়েছে। কিন্তু স্বাভাবিক এখানে কিন্তু নিচু একটু থাকে, যেমন এটি দুটি আঙ্গুলের মাঝে এখানে একটা চাপ থাকে, চাপ থাকলে এখানে একটু দাবানো দেখতে পাওয়া যায়। তাই এটি কিন্তু অনেক সময় আমরা অনেক বলে থাকি যে শনির সমস্যা রয়েছে, কিন্তু অনেক সময় দেখা যায় না এটা শনির সমস্যা না। কিন্তু বিচার যারা অভিজ্ঞ জ্যোতিষী রয়েছে তারা দেখে বুঝতে পারবে যে হ্যাঁ এটি এটি শনির ক্ষেত্রে অশুভ। আমাদের ভাগ্যরেখাই কিন্তু নির্ভর করে আমাদের জীবন কেমন যাবে, অর্থাৎ আমাদের ভাগ্যরেখা কিন্তু শনির ক্ষেত্রে যায়, আর এই শনির ক্ষেত্রই নির্ভর করে আপনার জীবনের সুখ দুঃখ ব্যথা বেদনা আরাম আয়েশ এগুলি কিন্তু নির্ভর করে।
তো এই শনির ক্ষেত্রে দাবানো হলে অবশ্যই বুঝতে হবে এটি খারাপ। এরপর শনির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন হয়, যেমন এখানে এই এইভাবে যদি একটা ক্রস চিহ্ন সৃষ্টি করে, তাহলে বুঝতে হবে কিন্তু আপনার শনির ক্ষেত্রটি খারাপ রয়েছে। সেক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে যথেষ্ট বাধা বিঘ্ন, যথেষ্ট স্ট্রাগল এগুলি কিন্তু আপনার জীবনে আসবে। এরপরে যদি এখানে একটি এরকম কালো তিল চিহ্ন থাকে বা হালকা কালচে থাকে, তাহলেও কিন্তু বুঝতে হবে আপনার শনির ক্ষেত্রটি খারাপ রয়েছে। এক্ষেত্রেও আপনার জীবনে কিন্তু যথেষ্ট বাধা আসবে, যথেষ্ট সমস্যা আসবে, স্ট্রাগল করতে হবে। অর্থাৎ আপনার জীবন সঠিকভাবে পরিচালিত হবে না, স্মুথলি আপনার জীবন অতিবাহিত হবে না। এরপর যদি এখানে এরকম একটি জব চিহ্ন থাকে, যেমন এইভাবে এভাবে যদি জব চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার শনির ক্ষেত্রটি খারাপ রয়েছে। তাহলে আপনার জীবনে কখনোই আপনি সুখী হতে পারবেন না। আপনি হয়তো কর্ম করে মোটামুটি খেয়ে পড়ে যেতে পারবেন, কিন্তু জীবনে বড় কিছু করতে পারবেন না। কারণ শনি আপনাকে আপনার ভাগ্যকে সহায়তা করছে না। কারণ শনি যদি আপনার ভাগ্যকে সহায়তা না করে, তাহলে আপনি কখনোই উপরে উঠতে পারবেন না। এটি কিন্তু সবচেয়ে সত্য কথা। আপনার শনি যেমন বাধা বিঘ্ন দেয়, তেমনি মানুষকে রাজ সম্মানও দিয়ে থাকে। শনির ক্ষেত্র যদি আপনার ভালো হয়, আপনি রাজ সিংহাসনে পর্যন্ত বসতে পারেন। পৃথিবীতে যত ধনকূপ রয়েছে, যত ধনী ব্যক্তি রয়েছে, যত বড় বড় সাধু সন্ন্যাসী রয়েছে, তাদের দেখবেন যে তাদের শনির ক্ষেত্রটি ভালো রয়েছে। অর্থাৎ শনির ক্ষেত্র ভালো রয়েছে বিধায় তারা আজকে সর্বোচ্চ স্থানে পৌঁছাতে পেরেছে। এই লোভেই, এই সম্পত্তির লোভেই, এই বড় হওয়ার লোভেই অনেকে আমরা নীলা পাথর পড়ি, আর এই নীলা পাথর পড়েই অনেকের জীবন আরও ধ্বংস হয়ে গেছে। এটি কিন্তু বাস্তব। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি অনেক লোক নীলা পাথর পড়ে জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছে, সর্বোচ্চ শেষ করে ফেলেছে। কাজেই আপনারা এই যে শনির ক্ষেত্রটি, এই যে শনির ক্ষেত্রটি, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর এর বিচার বিশ্লেষণ কিন্তু খুব সূক্ষ্মভাবে করতে হবে এবং শনির রত্ন যে নীলাপাথর সেটি আপনাদের ব্যবহার করতে হবে।
কাজেই আপনারা মিলিয়ে নিন যে আপনার হাতের কী অবস্থা রয়েছে। যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষের কাছে গিয়ে তার পরামর্শ নিয়ে আপনার রত্ন ব্যবহার করতে হবে। আসলে সবসময় শনি গ্রহ ক্ষেত্রটি খারাপ থাকলেই যে শনি রত্ন পড়তে হবে এমন না। অনেক সময় শনিকে আপনার প্রতিরোধ করতে হলে, অর্থাৎ যে খারাপ প্রভাব আপনার উপর রয়েছে সেটি প্রতিকার করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে রুবি পাথর ব্যবহার করলে শনির প্রতিকার হয়ে যায়, অর্থাৎ শনি গ্রহ আর আপনাকে খারাপ ফল দিতে পারে না। আবার অনেক সময় আমরা বৃহস্পতিকে রক্ষা কবচ বলি, বৃহস্পতি রত্ন আপনি যদি পরিধান করেন সেক্ষেত্রেও শনি কিন্তু আপনাকে আর কুফল দিতে পারবে না। এই জন্য আপনার বিচারটা সূক্ষ্ম হতে হবে। সূক্ষ্ম বিচার করলে আপনি অবশ্যই রত্নপাথর পরে জীবনে সাকসেস লাভ করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।